আসসালামু আলাইকুম, আমি Maniruzzaman Milon, Ayesha trade and মেশিনারিজের পক্ষ থেকে আমার সকল দর্শককে শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো আজকে আমরা যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে আপনার আমরা এখন নতুন কোন উৎপাদন করতেছি, সুতা, যেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ইউজ করা হয় এবং যে কোনো টেলারিং কাজে ইউজ করা হয়। এই হচ্ছে আমাদের Ayesha thread and machine, Ayesha থ্রেডের হচ্ছে নতুন উৎপাদন। এই হচ্ছে আপনার সেলাই সুতা ফর্টি টু ফিফটি টু, যে চিকন সেলাই সুতাটা সেলাই কাজে ব্যবহার করা হয়, হচ্ছে চার হাজার মিটার, পঁচিশশো মিটার, তিন হাজার মিটার, পঁয়ত্রিশশো মিটার, যে যেরকম অর্ডার দিচ্ছে আমরা ওরকম বানিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের কাস্টমারের অর্ডার ছিল, আমরা বানিয়েছি এই সুতাগুলা। এখানে আছে আপনার এই যে ম্যাজিক সুতা, ম্যাজিক সুতা আমরা তৈরি করতেছি, ঠিক আছে। তো এই সুতাগুলো আমরা বানাচ্ছি। তো ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনার এটা দেখানো, এবং অনেকেই আছেন নতুন উদ্যোক্তা হতে চান, ঠিক আছে, তারা চাইলে এগুলো নিয়ে কাজ করতে পারেন, সুতা নিয়ে কাজ করতে পারেন। আবার অনেকে আছেন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আপনার এই সুতাটা ইউজ করেন, তারা হচ্ছে বিভিন্ন দোকান দোকান থেকে কিনে নেন। তো চাইলে আমাদের থেকে অর্ডার দিতে পারেন। আমরা অর্ডার দিলে আমরা এরকম বানিয়ে দিব আপনার কালার অনুযায়ী, আপনি যেই কালার চাবেন সেই কালার অনুযায়ী আমরা এই সুতাটা বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বানানো সুতা, উৎপাদিত, এটা উৎপাদিত। আর এটা হচ্ছে তৈরি হচ্ছে আমাদের এই যে সুতাগুলো আমরা নিজেরা এরকম বড় কোন করতেছি, কোন করে এগুলো আবার আপনার লাচ্ছি হবে, ডাইং হবে, ডাইং হওয়ার পর তারপর হচ্ছে দেন আমাদের আবার এই প্রসেসে যাবে। এই হচ্ছে আমাদের এই যে এগুলো হচ্ছে আপনার লট সুতা, এগুলো আমরা লট আকারে গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে ক্রয় করি জুটের সাথে। ক্রয় করার পর এগুলো আবার আমরা হচ্ছে আপনার প্রসেসিং করে দেন হচ্ছে আমরা সুতা তৈরি করি। আমাদের আরও প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আমাদের দড়ি আছে, নিজস্ব উৎপাদিত দড়ি। এই হচ্ছে আমাদের দড়ি, এগুলো আমরা দড়িটা নিজেরা উৎপাদন করি। এই হচ্ছে আমরা দড়ি, বিভিন্ন সাইজের দড়ি আমরা বানাই মেশিনের সাহায্যে। আমাদের কাছে দড়িও পাবেন, যদি কেউ দড়ি নিয়ে কাজ করেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা কারো যদি দড়ির প্রয়োজন হয় তারাও যোগাযোগ করতে পারেন। তো আজকে হচ্ছে আপনার আয়শা থ্রেড অ্যান্ড মেশিনারিজ যে আমরা যে প্রসেসিংটা করি, আমাদের সম্পূর্ণ প্রসেসটা আজকে আপনাদেরকে এ টু জেড দেখাবো, ঠিক আছে। আমাদের আয়শা থ্রেড অ্যান্ড মেশিনারিজের সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকে। চলুন আমরা আয়শা থ্রেড অ্যান্ড মেশিনারিজের সম্পূর্ণ প্রসেসটা দেখি। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার এই এই সুতাটা আমাদের, এটা হচ্ছে আমাদের কাঁচামাল,
আবার সেটা ফোন দিছে, ফোন আইছে।
এই হচ্ছে আমাদের রসুতা।
হুম।
এগুলো হচ্ছে আমরা গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে নিয়ে আসি। আনার পর এগুলো থেকে আমাদের মেশিনের সাহায্যে লাচ্ছি হয়, মাদার কোন হয়, মাদার কোন হয়, আবার হচ্ছে আপনার লাচ্ছি হয়। এই এদিকে আপনার এই যে লাচ্ছি হচ্ছে, এদিকে আপনার এই মেশিনে লাচ্ছি করা হচ্ছে প্রথমে। এই যে হচ্ছে আমাদের সুতাগুলা, এগুলো হচ্ছে আপনার এই র সুতা, এগুলো এগুলো হচ্ছে এগুলোর মাধ্যমে আমরা এই মেশিনের সাহায্যে লাচ্ছি করব। লাচ্ছি করে দেন হচ্ছে আমরা তারপরে আবার এটাকে ডাইং করব। আবার এদিকে হচ্ছে কিছু কিছু সুতা হচ্ছে আপনার কোন করা হচ্ছে, এই যে এরকম এরকম কোন হবে, এটা হচ্ছে সাদা সুতা, এটা মাদার কোন বড় হবে। কোন করার পর এটাকে আবার আমরা লাচ্ছি করব। দেন আরেকটা ম্যাজিক আছে, সেটা হচ্ছে আপনার আমাদের আরো কিছু ই আছে সুতা, এটাও কিন্তু একটা সুতা, এটা থেকেও আমরা সুতা বানাই। এটা হচ্ছে আপনার গুটি সুতা বলে, এটা থেকেও আমরা সুতা বানাচ্ছি। এদিকে হচ্ছে আপনার এই আরেকটা আমাদের মেশিন, এটা দিয়েও আমরা কি করতেছি, সুতা বানাচ্ছি। এটা হচ্ছে আপনার লাচ্ছি মেশিন, আরেকটা লাচ্ছি মেশিন তো এখানে। তো এই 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 ঘরটার মধ্যে শুধু হচ্ছে আপনার সুতা কাঁচামাল বানানো হয়, আমরা লাচ্ছি বানাই এবং হচ্ছে মাদার কোন করি। তারপর দেন হচ্ছে আপনার এদিকে এদিকে হচ্ছে আপনার এটা হচ্ছে আমাদের গোডাউন। গোডাউনে আমাদের বিভিন্ন মেশিনারিজগুলো এখানে আমরা রাখি। এটার মধ্যে বিভিন্ন প্রকারের মেশিন আছে। এখানে আছে হচ্ছে আপনার দড়ির মেশিন, তারপরে এদিকে আপনার লাচ্ছি মেশিন আছে, এই যে রেলিং মেশিন যেটাকে বলে, এই যে রেলিং মেশিন আছে, এখানে রেলিং আছে। এখানে আমরা পাটা খোলা, যেটা ঝুট থেকে সুতা তোলে, সেই পাটা খোলা মেশিন আছে এখানে, ঝুট থেকে উৎপাদিত যে সুতা হয় সেই সুতার মেশিনটা। আবার এখানে আছে আপনার হাতের চরকা আছে এখানে। তারপরে এটা হচ্ছে আপনার দড়ির মেশিন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের গোডাউনের অবস্থা। আমাদের এই পাশের পাশের রুমে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার সেলাই সুতার যে প্রসেসটা আমরা বানাই সেটা হচ্ছে আপনার এই যে এইখানে আমরা সেলাই সুতাটা বানাচ্ছি। এই হচ্ছে আমাদের সেলাই সুতার প্রসেস, ঠিক আছে। যদি আপনার কোনো কেউ অর্ডার দিতে চান, নিজে বানিয়ে নেবেন সুতা, নিজের ইচ্ছা অনুযায়ী কোয়ান্টিটি অনুযায়ী বানিয়ে নেবেন, তাহলে আমাদের এখান থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। এই হচ্ছে আপনার এই সুতার রুম। এটা থেকে ডাইং অবস্থা এটা আছে, ডাইংয়ের পর এটা হচ্ছে আমরা এটা থেকে আমরা হচ্ছে আপনার এই যে এই সুতা বানাচ্ছি।
কিছুই জানি না।
এদিকে আপনার সুতা তৈরি হচ্ছে, বিভিন্ন কালারের সুতা তৈরি হচ্ছে। এই যে এখানে আমি প্রথম দেখাইলাম সুতা, সুতাগুলো তৈরি হচ্ছে এখানে। তো এই হচ্ছে আমাদের আয়শা থ্রেড এন্ড মেশিনারিজের সুতার প্রসেস। যদি কেউ অর্ডার দিতে চায় আমাদের কাছে এই চল্লিশ পঞ্চাশ সুতা আমাদেরকে অর্ডার দিতে পারে, ঠিক আছে। অর্ডার দিলে আমরা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী কালার অনুযায়ী আমরা মাল বানিয়ে দিই। তো এই ছিল আয়শা থ্রেড এন্ড মেশিনারিজের প্রসেস। তো সবাইকে আমার আবারও সবাইকে আমাকে আবারও ধন্যবাদ জানাই। সবার দোয়া এবং ভালোবাসা চাই, সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। তো সবাইকে আমার আবারও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম।